এই দুই বারো, এবারো দুই বারো।
আপু, আপনার কাজটা কিছু বলেন।
আমি জাস্ট এইটুকুই বলতে চাই যে আমার যে ছোট বড় ছাত্র মানে স্টুডেন্ট ভাই বোনরা এত অক্লান্ত পরিশ্রম করতেছে আমাদের জন্য, আমার শহরের জন্য, আমার দেশের জন্য, তো তাদেরকে আসলে মন থেকে একদমই স্যালুট জানাই এবং তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশকে সংস্কার করছে, আগেও করেছে, এখনও চলমান সেটা, এবং তাদের জন্য অনেক অনেক দোয়া যে আমরা সামনে আরো অনেক ভালো কিছু পাবো এবং আমাদের এই স্টুডেন্ট জাতি দেশকে অনেক ভালো জায়গায় নিয়ে যাবে, অনেক ভালো করে সংস্কার করতে পারবে এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমাদের স্টুডেন্টদের ভাই বোনরা আছে তাদের সাহায্য সাহায্য করবো আমাদের জায়গা থেকে সব দিক থেকেই। আমি জাস্ট এইটুকু বলে আজকে শেষ করতে চাই। সামনে সবাই ভালো থাকবেন এবং আমাদের স্টুডেন্ট ভাই বোনদের সবার জন্য দোয়া করবেন, ভালোবাসা নেবেন।
বেশি দুইটা লাইন কেউ ব্যবহার করবেন না। আমার একটা লাইনের মধ্যে থাকবেন।